এই সর্ববৃহৎ রাজনৈতিক দল থেকে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানটাকে রিপ্রেজেন্ট করতে পারা এবং তরুণদেরকে রিপ্রেজেন্ট করতে পারা, এটি সকলের জন্য একটি ভালো বিষয়। সেই জায়গা থেকে বিএনপির সাথে যুক্ত হতে পেরে এটি আমার একটি অন্যতম সফলতা এবং যদি আমি আমার যেই উদ্দেশ্যে আমি যুক্ত হয়েছি সেই উদ্দেশ্যটা যদি বাস্তবায়ন করতে পারি, তাহলে সেক্ষেত্রে এটি আমার জন্য সবথেকে ভালো একটি বিষয় হবে।
সম্ভবত আপনি রাজনীতি করতে চাননি, তারপর রাজনৈতিক দলে যুক্ত হলেন, এই বিষয়টা একটু বলবেন আসলে।
আমি কখনোই বলিনি যে আমি রাজনীতি করতে চাই না। আমি এর আগে যেগুলোতে বলেছি সেগুলোতে বলেছি যে আমি এখন পর্যন্ত রাজনীতিতে যুক্ত হওয়ার কোনো চিন্তা ভাবনা করিনি। তার মানে এই না যে আমি ভবিষ্যতে রাজনীতিতে যুক্ত হব না, এই ব্যাপারে আমি সিদ্ধান্ত নিয়েছি। মানুষের জীবন সবসময় পরিবর্তনশীল। আজকে জুলাই আগস্ট গণঅভ্যুত্থান না হলে আমিও আমার যে আগের জীবন ছিল সেই আগের জীবনেই থাকতাম এবং নতুন করে আমি রাজনীতিতে যুক্ত হওয়া বা দেশের জন্য এত বড়ভাবে অবদান রাখার কথা হয়তো বা চিন্তাও করতে পারতাম না। সেই জায়গা থেকে জুলাই আগস্ট গণঅভ্যুত্থান আমার জীবনটাকে পুরোপুরি পাল্টিয়ে দিয়েছে এবং এই জায়গা থেকেই আমার কাছে মনে হয়েছে এখন আমি রাজনীতিতে যুক্ত হওয়ার মাধ্যমে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে যারা শহীদ হয়েছে, আহত হয়েছে, যারা যে স্বপ্নের জন্য শহীদ হয়েছে, আহত হয়েছে, সেই স্বপ্নটি বাস্তবায়ন করতে আমি আমার জায়গা থেকে ভূমিকা রাখতে পারবো। সেই কারণেই রাজনীতিতে যুক্ত হওয়া।
কত আসন থেকে এই প্রতিদ্বন্দ্বিতা করতে চান এই রাজনীতি?
রাজনীতিতে যুক্ত হওয়া মানেই মেম্বার অফ পার্লামেন্ট হতে হবে বা নির্বাচন করতে হবে তেমন বিষয় না। রাজনীতিতে অনেক সেক্টর আছে, ইন্টেলেকচুয়াল সেক্টরের কাজ করার জায়গা আছে, আর বিভিন্ন ভাবে কাজ করে রাজনীতিতে অবদান অথবা দেশের জন্য অবদান রাখার সুযোগ আছে। তো আমি সেভাবেই পরিকল্পনা করছি, যেভাবে আমি যেহেতু এখন একটি দলের সদস্য হয়েছি, সেই দল আমাকে যেভাবে উপযুক্ত মনে করবে কাজ করার জন্য, আমি সেভাবেই কাজ করে যাব।
তাহলে কি দাঁড়াচ্ছেন না কোনো?
গুঞ্জন চলছে ঢাকা ঢাকা থেকে নির্বাচন করবেন, এটা আসলে
আমি ইতিমধ্যেই বলেছি, দল যেভাবে উপযুক্ত মনে করবে, যেভাবে মনে করবে যে আমি দেশের জন্য আরো ভালো অবদান রাখতে পারবো, সেভাবেই আমি কাজ করে যাব।
আচ্ছা, ছোট একটা বিষয়, সেটা হলো যে আপনি যদি আপনাকে দল যদি আপনাকে এই মনোনয়ন দেয়, আপনি যদি নির্বাচন করেন, তো আপনি আসলে এই মানুষগুলোর জন্য কি কি কাজগুলো আগে সর্বপ্রথম হাতে নেবেন একটু যদি বলেন।
এটা এটা অনেক বড় একটি পরিকল্পনা। সে সেই পরিকল্পনা আমাদের দল থেকেও ইতিমধ্যে সাজানো হয়েছে, আমিও ব্যক্তিগতভাবে সাজানো হয়েছে এবং আমাদের থেকে অ্যাডভাইস নেওয়া হচ্ছে দলের ভিতরে যে কিভাবে আমরা সামনে আরো ভালোভাবে কাজ করতে পারি। তবে রাষ্ট্র মেরামত কাঠামোর যে একত্রিশ দফা আমাদের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে ঘোষণা করেছে, সেই একত্রিশ দফা যদি আপনারা দেখেন তাহলে একটি ক্লিয়ার ইনস্ট্রাকশন পেয়ে যাবেন কিভাবে আমাদের দল সামনে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য কাজ করতে আগ্রহী।
ভাই আরেকটা প্রশ্ন, আপনি কিছুদিন আগে একটি বক্তব্যে।